এই মাসটা পবিত্র রজব মাস, মেরাজের চাঁদ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নিজে একটা আমল করতেন, আমাদেরকে বলেছেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা তোমরা ওই আমলটা বেশি বেশি করবা যখন রজব মাসের চাঁদ দেখা দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বেশি বেশি আমল করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা কি কষ্ট করে আমার সাথে আওয়াজ দিয়ে একবারই দোয়াটা পাঠ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? জোরে জোরে বলবেন তো ইনশাআল্লাহ। তাহলে সবাই বলেন আল্লাহুম্মা, একটা আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহ খুশি হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার পড়ুন তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। এটা।